Mughlai chicken করতে চিকেন তো লাগবেই, তাই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। রান্নার বারো ঘন্টা আগেই আমি এটা ম্যারিনেট করছি। ওভারনাইট যারা সকালে রান্না করবে তারা ওভারনাইট ম্যারিনেট করে রাখবে। প্রথমে আমি এখানে দিচ্ছি বারোটার মতো রসুন নিয়েছি আর এক ইঞ্চি আদা নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমরা একটু আদা মানে রসুনটা একটু বেশি খাই মাংসে, তাই দিলাম, তা নাহলে তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এইখানে আমি টক দইও দিয়ে দিচ্ছি দু চামচের মতো। এবার দিচ্ছি লেবুর রস এক চামচ, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ম্যারিনেশনটাতে একটু বেশি নুন দিলে ভালো হয়, কারণ নুনটা ভেতরে ঢোকে। হলুদ দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ। তোমরা যারা শুকনো লঙ্কা খাবে না তারা কিন্তু আদা আর রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট করে নিতে পারো। এইবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব, ভালোবাসার ছোঁয়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সংযুক্তা আমাকে এক কেজির মাপ লিখে পাঠিয়েছে, তো আমি এক কেজি তো করছি না, আমি পাঁচশো মাংস করছি, তাই জন্য আমি আমার মাপটা অ্যাডজাস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এক কেজিতে যেরম যেরম লিখে পাঠিয়েছে তার থেকে মোটামুটি একটা হাফ মতো করেই আমি করছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। বারো ঘন্টা পর রান্না হবে সংযুক্তার রেসিপি MOGHLAI CHICKEN. বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। নমস্কার, আমি গৈরিকা, KOLKATA CANVAS VLOGS এর ভিউয়ার্স চয়েসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে যা রেসিপি রান্না হবে তার নাম হচ্ছে সংযুক্তা চ্যাটার্জি, পশ্চিম মেদিনীপুর থেকে। সংযুক্তা, তোমাকে কনগ্রাচুলেশন। আর রেসিপির নাম হচ্ছে MOGHLAI CHICKEN.
প্রথমেই দেখেছো বারো ঘন্টা আমি ম্যারিনেট করতে দিয়েছিলাম, তো ম্যারিনেট করার বারো ঘন্টা আমার হয়ে গিয়েছে। এই হচ্ছে তার চিত্র। এইবার MOGHLAI CHICKEN করতে কি কি লাগছে চলো একবার চট করে দেখে নিই। প্রথমে এখানে নিয়েছি সাদা তেল। সাদা তেলেই আমি রান্নাটা করব আজকে। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এরম ভাবে কেটে নিয়েছি। এটা দিয়ে কি হবে পরে বলছি। এইখানে রয়েছে সাজিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গোলমরিচ এবং দারচিনি, কসুরি মেথি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এছাড়া এর মধ্যে থেকে আরো অনেক গুঁড়ো মশলা লাগবে, সেগুলো আমি করতে করতে তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি এই পেঁয়াজগুলো দিয়ে সাদা তেলের মধ্যে দিয়ে বেরেস্তা বানাবো। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, দু চামচ, তিন চামচ, চার চামচ। আমরা জানি বেরেস্তা বানাতে একটু তেল লাগে। পাঁচ চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আমরা বেরেস্তা বানাতে সকলেই জানি, পেঁয়াজটা দিয়ে দেবো আর ভাজবো। তেল গরম হতে হতে বরং তোমাদের একটু ধন্যবাদ জানাই। তোমরা অনেকে আমাকে ইমেল করে পাঠিয়েছো এবং ছবি সহ যেরমটি বলেছি সেরমটি, যারা ছবি ভুলে গেছো তারা আবার ছবি পাঠিয়েছো। এই যে তোমাদের এই সাড়াটা, আমাদের তো উত্তেজনা থাকেই, একটা নতুন কিছু সৃষ্টি করছি, সেই উত্তেজনাটা সৃষ্টি মানে কি একটা তৈরি তো হচ্ছে নতুন একটা অনুষ্ঠান, তো আমাদের হাত দিয়ে, তো সেই জায়গা থেকে আমাদের একটা উত্তেজনা তো থাকেই, সেই সঙ্গে তোমাদেরও। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে তোমরা প্রত্যেকে কিন্তু ইনভলভ হয়েছে এবং অনেকে আমাকে নানা রকম ভাবে অনেক কিছু ইনক্লুড করছো এর মধ্যে, যে এইটা করো, এটা করলে আরো ভালো লাগবে, আরো সুন্দর লাগবে। আমার ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে। তবে একটা কথা বলি, তোমরা কিন্তু কেউ প্লিজ অধৈর্য হয়েও না, আমি চেষ্টা করব প্রত্যেকের রেসিপি করবার। অনেক জমা পড়েছে তো এক এক করে কিন্তু আমি পরপরই যাচ্ছি, কোনো মানে আগে পরে কিছু এখনো আমি করিনি, সেই অর্থে পরপর যাচ্ছি। কাজেই একটু ধৈর্য ধরে থাকবে, প্রত্যেকের রান্নাটাই আমি করবার চেষ্টা করব, কারণ আমিও শিখছি, তোমরাও শিখবে, কাজেই কেন করব না। তেল আমার গরম হয়ে গিয়েছে, এইবার এর মধ্যে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা একটু লাল লাল করে ভাজা হলেই আমি তুলে নেবো, কারণ অনেকটাই কিন্তু তারপরে শক্ত হয়ে যায়, সেই জন্য যাতে খুব শক্ত হয়ে না যায় আমি খুব বেশি কড়া করে কিন্তু এটা ভাজবো না। আর কোনো কিছুই না, আমি খুব কড়া করে ভাজতে পছন্দ করি না, তাতে কি হয় বলতো, সেই কমনীয়তাটা মনে হয় চলে যায়, তাই না, কড়া করে ভাজা হয়ে গেলে।
দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে। আমি তো প্রথমেই বলেছি আমি খুব বেশি কড়া ভাজবো না। দেখো বেরেস্তা করে আমি নামিয়ে দিয়েছি। আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, কারণ কষতে হবে তো মশলাটা, তো সেই জন্য আরো অল্প একটু তেল দিয়ে দিলাম দু চামচের মতো। এবার এই তেলটার মধ্যে একে একে আমি ফোড়ন দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিচ্ছি দারচিনি, এরপর দিচ্ছি গোটা গোলমরিচ, সাজিরে এক চামচ, শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা। হয়ে গেল। এই পাঁচটা জিনিস যাবে ফোড়নে। এবার ফোড়নের গন্ধটা একটু উঠতে দেবো, একটু মানে ফোড়নটা একটু ভাজতে দেবো। যদিও সংযুক্তা কিন্তু মিষ্টিটা দিয়েছে একদম শেষে লিখেছে, তো আমি এখানে একটু চিনি দিয়ে দেবো, বুঝলে। এই ফোড়নে যদি একটু চিনি দেওয়া হয় না, তাহলে কি হয়, চিনিটা মিষ্টিও হয় না, অথচ কালারটা ভীষণ সুন্দর আসে। সেই জন্য আমি এই ফোড়নেই একটু চিনি দিয়ে দিলাম। পরে আবার অবশ্যই ওর কথা মতো, সংযুক্তার কথা মতো হালকা চিনি দেবো দরকার হলে। এইবার এই ফোড়নের তেলের মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা যে চিকেনটা, সেইটা দিয়ে দেবো। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। যেহেতু ম্যারিনেট করার সময় আমার দেওয়া আছে এগুলো, তাই জন্য আমি খুব বেশি দিচ্ছি না। যেহেতু MOGHLAI CHICKEN, ফলে একটু তো ঝাল ঝাল হবেই, তাই জন্য আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবার ম্যারিনেশনেও কিন্তু দেওয়া আছে। এটা আমার এডিশন, কালারটা আরেকটু ভালো হবে তাই জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। জিরে যেহেতু আমি খুব একটা পছন্দ করি না, সেই কারণে আমি জিরে গুঁড়োটা অল্পই দিলাম, এক চামচের মতো। এবার দিচ্ছি আমার পছন্দসই ধনে গুঁড়ো। এবার এই মশলা ধোয়া জলটা আমি একটু দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা আমার পুড়ে না যায়। এবার এটা আমি কষতে দেবো একটু। এর মধ্যে আমি আরেকটা জিনিসও দিয়ে দেবো। ঠিক সংযুক্তা যেভাবে বলেছে আমি সেভাবেই করার চেষ্টা করছি। গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিই। এইবার মাংসটা একটু সেদ্ধ হতে দিতে হবে, যেহেতু ম্যারিনেট করাই ছিল অনেকক্ষণ, বারো ঘন্টা, সুতরাং আমার মাংস সেদ্ধ হতে যে খুব বেশি সময় লাগবে তা কিন্তু নয়। আর একটু আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। গরম মশলার গন্ধ সহ এটা ফুটবে, বেশ সুন্দর একটা গন্ধ হবে। আমি সেই জন্য এই মুহূর্তেই গরম মশলাটা দিয়ে দিলাম। জলটা যে ফুটছে না, এই সময়ই আমি গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দেবো। গোটা গোলমরিচ তো ফোড়নে দিয়েইছি, আর একটু গুঁড়োও দিয়ে দেবো।
মানে সব রকম মশলাই ব্যবহার হবে, বুঝতে পেরেছো তো, মোগলাই খানা তো। এবার আমি একটু নাড়িয়ে দিই, একটু নাড়াতে হবে মাঝে মাঝে, তা না হলে যেটা হবে লেগে যাওয়ার একটা চান্স থাকে। আরেকটা কথা বলি, আমি এই সময়টা একটু আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি, তাহলে হবে কি মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবারও বলছি, যেহেতু এতক্ষণ ম্যারিনেট করা, এমনিতেই সেদ্ধটা হবে, তারপরেও সাবধানতা নেওয়া। আবার ঢাকা দিয়ে দিচ্ছি, মশলাটা হতে থাক। সেই ফাঁকে তোমাদের আমি একটু জানিয়ে দিই যে কিভাবে তুমিও এই অনুষ্ঠানে অংশ নিতে পারো। তোমার সব থেকে ভালো লাগা সহজ অল্প সময়ের মধ্যে যে রেসিপিটা জানা রয়েছে সেইটা নাম সহ উপকরণ সহ প্রণালী আমাকে লিখে পাঠাবে। ইমেল আইডিটা যে যাচ্ছে সেই ইমেল আইডিতে লিখে পাঠাবে এবং সেই সঙ্গে অবশ্যই তোমার একটি ছবি, ফোন নাম্বার এবং ঠিকানা, কোথা থেকে তুমি লিখছো সেইটা সহ রেসিপিটা পাঠাবে। তোমার রেসিপিটা আমি রান্না করব এবং প্রত্যেক মাসের শেষ দিন, অর্থাৎ তিরিশ তারিখ হলে তিরিশ তারিখ, একত্রিশে মাস হলে একত্রিশ তারিখ রাত বারোটার মধ্যে যার ভিউজ সব থেকে বেশি হবে, মানে যার যে রেসিপির ভিউজ সব থেকে বেশি হবে তার রেসিপি হবে রেসিপি অফ the month. তিনি তার জন্য পুরস্কৃত হবেন এবং আমার বাড়িতে আমি আমন্ত্রণ জানাবো তাকে। তিনি আমার রান্নাঘরে এসে, আমার নয় আমাদের রান্নাঘরে একসঙ্গে আমরা রান্না করব অন্য আরেকটি রেসিপি এবং আনন্দ হবে, গান বাজনা হবে, মজা হবে, চুটিয়ে আড্ডা হবে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে চটপট রেসিপি যারা এখনো পাঠাওনি পাঠিয়ে দাও অবশ্যই এই ইমেল আইডিটায়। ঠিক আছে, চলো এবার দেখি, আর একটু নাড়িয়ে দিই, তাই না, আবার আটকে যাবে নাহলে। খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে জানো, এখনো পর্যন্ত যদিও সবকিছু পড়েনি, বাকি আছে আরো দু তিনটে জিনিস, কিন্তু ইতিমধ্যেই বেশ ভালো গন্ধ বেরিয়েছে। আর আমি এই ঝোলটা আরেকটু টানাবো, যেহেতু এখানে বাটা মশলা সেই অর্থে নেই, শুধুমাত্র ওই ম্যারিনেশনের মধ্যেই বাটা মশলাটা চলে গেছে, তাই মশলার কাঁচা গন্ধ হওয়ার চান্সটা খুব কম। আর একটুখানি গ্রেভিটা যখন জমে আসবে, মানে কি বলবো একটু ভারী হয়ে আসবে, থিকনেসটা আরেকটু হবে, তখন আমি এটা বাদ বাকি জিনিসগুলো দেব। আর সংযুক্তাকে বলি, ভীষণ ভালো একটা রেসিপি, আশা করি খুব ভালো হবে। মানে আমার রান্নার ওপর নির্ভর করবে যদিও, কিন্তু যেগুলো তুমি দিয়েছো ইনগ্রেডিয়েন্টস সেগুলোতে কিন্তু নিশ্চয়ই ভালো হওয়ারই কথা। তো আশা করি আমাদের ভালোই লাগবে খেতে, সকলেরই রেসিপিটা পছন্দসই হবে এবং সবথেকে বড় কথা খুব দেরি হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। তো আবার একটু আমি ঢাকা দিয়ে দিই, হ্যাঁ, তারপরে আসছি।
তো মোটামুটি আমার হয়ে এসেছে আশা করছি। একটু খুলে দেখবো। আর এবার পরপর যে লাস্ট স্টেজ সেটা আমি দিচ্ছি। দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর চিকেন তো সেদ্ধ হওয়াটা কোনো বিষয় না, হয়েও গেছে আশা করি। কারণ এই যে আমি লেগ পিসটা দেখো খুলে এসছে, তার মানে চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমার। এই যে লেগ পিস সেদ্ধ হয়ে গেছে মানে চিকেন সেদ্ধ হয়ে গেছে, আর আমার দেখবার কোনো কারণ নেই। এবার আমি ওপর থেকে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। অদ্ভুত জিনিস দেখেছো, বেরেস্তা ছাড়া কিন্তু এখানে কোনো পেঁয়াজের ইউজ হয়নি। বিষয়টা আমার কাছে খুব মজাদার লেগেছে। পেঁয়াজ বাটাবাটি, তার থেকে আমাদের শান্তি হবে এই রেসিপিটা। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য কসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর ভালোবেসে এক চামচ বাটার দিয়ে দিচ্ছি। যেহেতু মোগলাই খানা তো একটু বাটারটা বেশি দিলাম, এক চামচ না। এবার এই ব্যাপারটা, টোটাল ব্যাপারটাকে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। ব্যাস, নাবিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। হয়ে গেছে আমার রান্না। এই পর্যায়ে ও চিনিটা দিয়েছে, আমি যেহেতু চিনিটা আগেই দিয়ে দিয়েছি সেজন্য আমি এ পর্যায়ে আর চিনিটা দিলাম না। নেমে গেছে আমার MOGHLAI CHICKEN. এবার আমি একটু ক্রিম দিয়ে দিচ্ছি গার্নিশিং এর জন্য, দেখতে ভালো লাগবে তাই জন্য, প্লাস খেতেও ভালো লাগবে। মোগলাই ব্যাপার তো, একটু ফ্রেশ আমুলের ক্রিম, সেই সঙ্গে বাটার, সবকিছু মিলেমিশে ফাটাফাটি, কিন্তু টেস্ট আমাকে করতেই হবে। হুম, কি মধুর গন্ধ, স্বাদে অতুলনীয়, টেস্ট করে বলতেই হবে আহা কি দারুণ রেসিপি। চলো এবার একটু টেস্ট করি, টেস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চিকেন আমার বলার কিছু নেই, এই যে দেখিয়ে দিলাম, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে চিকেনটা, দেখতেই পাচ্ছ, আগেই দেখিয়েছি, আবারও দেখালাম, চিকেন একদম সেদ্ধ।
Thank you, thank you Sanjukta, অসাধারণ একটা রেসিপি শিখলাম পশ্চিম মেদিনীপুর থেকে। এবং মাংসটা হাত দিয়েই খাবো। হ্যাঁ, এই যে দেখো, আরে বাবা কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখেছো? ধরেছি কি ধরিনি খুলে তো এলো। আমি কি সুরে কথা বলছি সব দেখেছো? মোগলাই খানা খাচ্ছি তো, জয় মা। হুম, জাস্ট কোনো কথা হবে না, বিশ্বাস করো অসাধারণ। আর অনুপ্রিয়া, তোমার কথা শুনেছি আমি আলাদা করে, খুব সুন্দর কথাটা বলেছো, ঠিক কথা, এটা দেখতে ভালো লাগে। তো তোমার কথা শুনেছি, ভালো জিনিস আমি সবসময় নেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, প্রচুর শেয়ার করো, কারণ ভিউজ প্রত্যেকের কিন্তু ভালো হতে হবে, তাই না? আর তোমাদের যাওয়ার আগে আবারও বলি যে এই যে ইমেল আইডিটা যাচ্ছে তাতে প্লিজ তোমরা তাড়াতাড়ি পাঠিয়ে দাও তোমাদের রেসিপি, ছবি, ফোন নাম্বার এবং ঠিকানা কমপ্লিট। আবার নেক্সট রেসিপি নিয়ে আসছি, এরকমই ভিউয়ার্স চয়েস অথবা আমার নিজস্ব একটা রেসিপিও আমি দিতে পারি, বুঝেছো তো? নিজের রেসিপিগুলো কিন্তু ভুলেই যাচ্ছি শেখার আনন্দে, তোমাদেরও দুই একটা ছোটখাটো আমি যদি একটু শেয়ার করতে পারি, খারাপ কি, তাই না? তো দেখি, নয় তোমাদের রেসিপি নয় আমার রেসিপি নিয়ে আবারও আসছি। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata canvas vlogs viewers choice. নমস্কার। নিশি রাতে বিরহের বাঁশি ওরে কে বাজায়, ভালোবেসে কেন মধু আজ শুধু কেঁদে যায়, সেধে সেধে কেন তুমি মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।